So hey everyone, good morning, শুভ সকাল। সো যাই হোক গাইজ, বাই the way অনেকদিন কিন্তু ভাই ভিডিও দিতে পারিনি ঠিকঠাক, কারণ আমার শারীরিক কিছু প্রবলেম হয়ে গেছিলো ভাই। ওই যে পড়ে যে বললাম না, হাত ভেঙে গেছিলো, মানে হাত ভাঙিনি হয়তো মশলা খাইছিলাম, খুব জোরে ক্র্যাক ফ্র্যাক খাইছিল, তো তার জন্য অনেকদিন ভুগেছি, তো সেই নিয়ে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, কিছু একটু ক্লিপ দিয়েছি তোমাদের মাঝে মধ্যে। আর আমার না সেমিস্টারের পরীক্ষা শুরু হয়েছিল কলেজের, তো যার জন্য ব্লগ কন্টিনিউ করতেই পারিনি একদম। তো আজকে মানে কালকে ফাইনালি পরীক্ষাটা শেষ হলো, তো আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি আজকে থেকে আবার নতুন করে ব্লগ আসবে। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছে আজকে কোন টাইপের ব্লগ হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে ব্লগটাকে স্টার্ট করা যাক, let's go. আর আজকে গাইজ আকাশের পরিস্থিতিটা দেখো, সকাল সকাল কি মেঘ ভাই।
2000 years later.
তো চিনা বন্ধু না ভাই, তোর বন্ধু হয় না ওটা? তোর বন্ধু তো
এর বন্ধু এই যে এই যে এই যে।
बड़ा हरामी हो बेटा।
একই দেখতি ও। So by the way guys, finally কিন্তু এখন ভাই সকালে তার ব্লগটা কন্টিনিউ করতে পারিনি ভাই। এইদিকে ভাই বিশাল লেভেলে বৃষ্টি হয়েছিল আমাকে এদিকে, আর আমার ফোনে কিন্তু চার্জ ছিল না, কারেন্ট ফারেন্ট চলে এসেছিলো বাড়ির দিকে, যার কারণে ব্লগটা স্টার্ট করিনি। তো এখন বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে কিন্তু ভাইরা চলে এসেছে, ভাইয়ের সাথে যাবো এখন। কোথায় যাবি ভাই এখন?
চা খাতে, চা, দুধ চা,
চা খাতি? হ্যাঁ, দুধ চা খাতি যাচ্ছে ছেলে। কি খাতে যাবি?
দুধ চা, দুধ চা হালকা গরম করে চিনি, চিনি কম, চিনি, চিনি, চিনি কম, চিনি,
দুধ চা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
চিনি কম, চিনি কম দিয়ে।
এরা ভাই শয়তানের আটি, ঠিক আছে। আমরা যাচ্ছি জাস্ট 10 টাকার চাউমিন খাতি। কোন জায়গাটা ভাই? জায়গাটা কামটা ও ওইদিকে ক Viral chowmein, viral হয়েছে নাকি?
কামরাঙ্গা ব্রিজ। সে viral chowmein. তাই কি বাড়া, সবাই ব্লগ করছে।
গালি কেউ দে না, হ্যাঁ গালি কেউ দে না,
मेरा मम्मी पापा सब जानते, जो करना है कर ले।
Stop it.
এ কিছু বলার নাই ভাই, এরা সব নেক্সট লেভেলে। এখন যা কি কি করি সব কিছু তোমার সাথে শেয়ার করি। তো চলো 10টা চাউমিন খাওয়া যাক, let's boom. So guys এইদিকে ভাই ওয়েদারটা জাস্ট একবার দেখো ভাই, কি সুন্দর লেভেলের ওয়েদার ভাই, মেঘলা মেঘলা ওয়েদার, জাস্ট ওয়াও লেভেলের।
A few moments later.
তো ফাইনালি কিন্তু ভাই এখানে চলে এসেছে 10 টাকার চাউমিন নিতে। তো বাই the way guys, কিন্তু ফাইনালি কিন্তু আমরা চাউমিন টাউমিন নিয়ে চলে এসেছি। এদিকে কিন্তু ভাইরা ভিডিও করছে, আর এদিকে তো ভাই খাচ্ছে কি হয় ভাই, আমাকে একটু দিয়ে ভাই, আমার বিশাল লোভ লাগছে ভাই। 10 টাকার চাউমিন কিরম খাতি? সেই খাতি বলে ভাই, একটু দে ভাই একটু গালে ভাই, সাটাচ্ছে দাও, কি সাটানি ভাই, এটা বন্ধুকে বলে যাচ্ছে, এর তো নাল পড়ে যাচ্ছে ভাই চিপ দিয়ে।
এ ক্যামেরা করতে পারছিস না, আরে এ তো খাচ্ছে কি খাওয়া, আমার গেলে একটু দে ভাই।
আমার তো নাল এখনো বেরোয় যাচ্ছে বাড়া।
হুম হুম হুম
তো চল এর একটু খাওয়াই দিয়ে ক্যামেরাম্যান। এদিকে আয়, এদিকে আয়। তো গাইস টাকা নাই বলে এক প্লেট চাউমিন কিনে তিন বন্ধু খাচ্ছি, তোমরা কিছু মনে করে না গাইস, এরকমই আমাকে বন্ধুত্ব। তো চলো এই মালটা একটু খাওয়াই দিই।
আমরা কিন্তু গাইস গরিব হতে পারি।
কিন্তু বন্ধুত্বটা কিন্তু গাইস সেই লেভেলের।
এক নম্বর বন্ধুত্ব, এক নম্বর বন্ধুত্ব। ভাই 10 টাকা নিয়ে আসলো, আজকে আমার কাছে টাকা নাই, ভাইয়ের কাছে টাকা নেই, ভাইয়ের কাছে 10 টাকা ছিল। তো কলো চ ভিডিও বানাবো ভাই, আমার ভিডিও ভাই মন থাকা দরকার, ঠিক আছে, টাকা লাগবে না, জাস্ট তোমার মনে জোর থাকে তাহলে ভাই সব হয়।
চমৎকার ভিডিও
তো বাইরে টাকা ছিল, ভাই নিয়ে আসলো, কত আজকে চ 10 টাকা চাউমিন খেয়ে আজকে সবাই মিলে ভিডিও করবো, 10 টাকা চাউমিন ভাই ভিডিও করে দিলাম। কিরকম খাতে ভালো খাতে?
সত্যি ভালো কথা।
10-এ কত দিবি? অনেস্ট রিভিউ দিবি, অনেস্ট।
10-এর মধ্যে অনেস্টলি 10-এ 10 দেবো, কারণ কি এখন 10 টাকার চাউমিন পাওয়াই যায় না সত্যি গাইস।